এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Antara. আজকে লাইভে আসলাম সানফ্লাওয়ার বাই অন্তরা থেকে অনেক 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 দিন পর। সো কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। যারা যারা জয়েন করছেন অবশ্যই জয়েন করে তাড়াতাড়ি করে লাইভটা শেয়ার করে ফেলবেন, কারণ খুবই শর্ট একটা লাইভ নিয়ে আসছি। আর আমি যেহেতু আসলে অনেক বেশি অসুস্থ ছিলাম, সবাই কম বেশি জানেন, সো অনেকেই আপডেট জানতে চাচ্ছিলেন। দেন আমাদের নতুন শপ যে ওপেন হয়েছে, আমি কোনো কিছুই বলতে পারিনি, কোনো কিছুই মানে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সো that's why ভাবলাম যে এখন ছোট্ট একটা লাইভ করে ফেলি, অ্যাটলিস্ট আপনাদের সাথে ছোটোখাটো যা যা বিষয়গুলো ছিল ওগুলো শেয়ার করি। সো কি অবস্থা, কেমন আছেন সবাই? I know আমার জন্য সবাই অনেক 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 বেশি দোয়া করছেন, যার জন্য হয়তো বা এখন একটু সুস্থ, আর এই তো আপনাদের মাঝেই আছি। আমি আসলে অনেক বেশি অসুস্থ ছিলাম, বাট আমি কি হয়েছিল আমার এটা আসলে অনেকেই জানেন না। অনেকের কোয়েশ্চেন যে আপনার আসলে কি হয়েছে, অন্তরাপুর কি হয়েছে, কেন হসপিটালে ভর্তি ছিলাম, বা আমি ওপেনিং এর দিন কেন আসি নেই। তো সবকিছু আপনাদের সাথে এখন শেয়ার করব। আর big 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 thanks to team Sunflower. না, আমার টিমের সবাই এত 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 বেশি কষ্ট করছে যা বলার বাহিরে। আসলে সবারই একটা ওপেনিং নিয়ে বা সবকিছু নিয়ে একটা প্ল্যান থাকে, আমারও ছিল। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম আমার নতুন শপের ওপেনিং নিয়ে, বাট আনফর্চুনেটলি পারি নেই থাকতে, কি করব, কিচ্ছু করার নেই। কেমন আছো আপু? তোমাকে খুব মিস করছি এতদিন, thank you so much. আমি আসলে এখনো অনেকটা অসুস্থ, এখনো মানে কথা বলতেছি যে মানে মাথা কাজ করতেছে না, এরকম একটা অবস্থা। আসলে হসপিটালে ভর্তি ছিলাম অলমোস্ট চার থেকে পাঁচ দিন। আমাদের সবকিছু বুক করা ছিল, যার জন্য আসা লাগছে, না হলে হয়তো এখনো বাসায় থাকতাম, রেস্ট নেওয়া লাগতো। বাট এই তো আপনাদের দোয়া অ্যান্ড ভালোবাসায় সুস্থ আছি, এটাই। কেমন আছো আপু, এখন কি তুমি সুস্থ হয়েছো? আচ্ছা, এখন আমি সুস্থ হয়েছি কিনা? হ্যাঁ, আমি এখন সুস্থ কিছুটা, এখনো পুরাপুরি সুস্থ না, এখনো কিছুটা সুস্থ আর কিছুটা অসুস্থ। যেহেতু আসলে মানে অনেক কি বলবো, মানে আমি মনে হয় না আমার সারা জীবন আমি এতটা অসুস্থ কখনো হয়েছি। অলমোস্ট পাঁচ দিন হসপিটালে ভর্তি ছিলাম, একদম পুরা স্যালাইনের উপরেই ছিলাম, স্যালাইন আর হচ্ছে একটু পরপর রক্ত দিতে দিতে আমার অবস্থা পুরোই খারাপ। আপু সবাই বলছে আপনি নাকি প্রেগনেন্ট, এটা কি? আপু আমাদের শপে এখন অনেক সবকিছুই আছে, ব্যাগ থেকে শুরু করে আমাদের স্লিপার কালেকশনও আসবে, যেহেতু আসলে কি বলে কার্গোতে একটু সমস্যা ছিল, যার জন্য আমাদের এখনো কিছু কালেকশন যেগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট ওগুলো হচ্ছে এখনো কার্গোতে আটকা পড়ে আছে, বাট ভেরি সুন ওগুলো চলে আসবে, ওগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। আর আমার নতুন শপে অবশ্যই সবাই আসবেন, কেনাকাটা করবেন। ওকে আপু তোমার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আপু এখন অনেকটা ভালো আছি, that's the reason আপনাদের সাথে এখন লাইভ করতে পারতেছি। আর thank you so much team সানফ্লাওয়ারকে, each and every one, সবাই ওপেনিং এর দিন যা সবাই এত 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 বেশি কষ্ট, আমরা রাকিব আমি আমরা সবাই চেষ্টা করছি যাতে আমাদের ওপেনিং এ অ্যাটলিস্ট সানফ্লাওয়ার ওপেনিং এ সবাই যাতে অ্যাটলিস্ট এসে কেনাকাটা করতে পারে আর আমাদের সব কালেকশন গুলো যাতে দেখতে পারে, কেনাকাটা করতে পারে।
ইভেন আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দরভাবে হয়েছে, অনেক মানুষ আসছে এবং সবাইকে আমরা ঠিকভাবে দিতেও পারছি।
হুম সব নিতেও পারছে সবাই।
আমাদের প্রথম দিন যেই টার্গেট ছিল আলহামদুলিল্লাহ আমরা টার্গেটের থেকে অনেক ভালো একটা সেল করতে পারছি।
হুম
সবাইকে অনেক ধন্যবাদ এত সাপোর্ট করার জন্য, যেহেতু এখানে আমরা ছিলামও না, বাট তারপর আপনারা এসেছেন, আমাদের সবকে এত বেশি প্রথম দিনে এত বেশি সাপোর্ট দিয়েছেন জন্য আপনাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। ইনশাল্লাহ ঈদে আপনাদের জন্য আমরা অনেক ভালো ভালো কালেকশন নিয়ে আসবো।
ইনশাল্লাহ। আর আমাদের সানফ্লাওয়ারে যারা ছিল স্টাফ থেকে শুরু করে সবাই, ইচ অ্যান্ড এভরি ওয়ান, ওরা অনেক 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 বেশি কষ্ট করছে। ওদেরকে নিয়ে অনেক খারাপ কথা বলছে যে ওদের নাকি ব্যবহার অনেক বেশি খারাপ ছিল, বাট আমার স্টাফদের ব্যবহার কখনোই কখনোই কেউ বলতে পারবে না ওদের ব্যবহার খারাপ।
সেলফি তুলতে না করা মানে তো ব্যবহার খারাপ না ভাইয়া, এটা তো খুবই খারাপ।
ওই যে মানে ওরা যারা ভিডিও করতে গেছে তাদেরকে ভিডিও করতে দেওয়া হয়নি, এই জন্য হচ্ছে সানফ্লাওয়ারের শপের ওদের ব্যবহার খারাপ, আমাদের ব্যবহার খারাপ, আমার ফ্যামিলির ব্যবহার খারাপ। কেন ভাই আপনার ভিডিও করতে কি একটু মানে বেশি কষ্ট হয়ে গেছে?
ভিডিও।
ভাবলাম যে অনেকদিন যেহেতু আসলে আমি অসুস্থ, আর আমার এক মানে সবাই জানতে চাচ্ছেন যে এখন বর্তমান আমার কন্ডিশন কি, তারপরে আমাদের সানফ্লাওয়ারের শপ কি নতুন শপ ওপেন আছে কি না, অ্যান্ড এক্সট্রা এক্সট্রা আরো যা ডিটেলস। আপু তোমার বাচ্চা রেখে তুমি লাইভ দেখতেছি, আচ্ছা আপনার বাচ্চা রেখে, ওকে সরি।